হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধা রানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম হরি ওম তৎসৎ। শ্রীমদ্ভগবতে তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নাম্বার পনেরো। কর্মবক্ষন্ধবং বিদ্ধি বক্ষাখর সমুদ্ভবম তস্মাৎ সর্বগত বক্ষ নিত্যযজ্ঞে প্রতিষ্ঠিতম। অনুবাদ: যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে এবং বেদ সমগ্র রূপে প্রকাশিত হয়েছে অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে। অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। তাৎপর্য: যজ্ঞার্থ কর্মণ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করার জন্যই যে কর্ম করা প্রয়োজন সেটি এই শ্লোকে আরও স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। যজ্ঞপুরুষ শ্রীবিষ্ণুর সন্তুষ্টির জন্য কর্ম করতে হলে আমাদের অবশ্যই ব্রহ্ম বা দিব্য বেদের নির্দেশ অনুসারে তা করতে হবে। বেদের সমস্ত কর্মপদ্ধতির সম্বন্ধে নির্দেশ প্রদান করা হয়েছে। যে কর্ম বেদে অনুমোদিত হয়নি তাকে বলা হয় বিকর্ম বা পাপকর্ম। তাই কর্মফলের প্রভাব থেকে রক্ষা পাবার জন্য সব সময় বেদের নির্দেশ অবলম্বন করা উচিত। সাধারণ জীবনে যেমন মানুষকে রাষ্ট্রের নির্দেশ অনুসারে চলতে হয়, তেমনি আমাদেরকেও ভগবানের নির্দেশে তার পরম রাষ্ট্র ব্যবস্থায় পরিচালিত হওয়াই আমাদের কর্তব্য।
বেদের এই সমস্ত নির্দেশগুলি ভগবানের নিঃশ্বাস থেকে উদ্ভূত হয়েছে। তাতে বলা হয়েছে, অস্য মহত ভূতস্য নিঃশ্বসিতমেতদ যদঋগ্বেদ যজুর্বেদং সামবেদ অথর্বাঙ্গিরস। ঋগ্বেদ, যজুর্বেদে, সামবেদ, অথর্ববেদ, এই চারটি বেদই ভগবানের নিঃশ্বাস থেকে উদ্ভূত হয়েছে। বৃহদারণ্যক উপনিষদ চার পাঁচ এগারোয় ভগবান সর্বশক্তিমান হওয়ার জন্য নিঃশ্বাসের মাধ্যমেও কথা বলতে পারেন, যেটি ব্রহ্মসংহিতায় প্রতিপন্ন হয়েছে। সর্বশক্তিমান ভগবান তার যে কোনো ইন্দ্রিয়ের দ্বারা অন্য সব ইন্দ্রিয়ের কাজ করাতে পারেন। অর্থাৎ ভগবান তার নিঃশ্বাসের দ্বারা কথা বলতে পারেন এবং তার দৃষ্টির দ্বারা গর্ভসঞ্চার করতে পারেন। প্রকৃতপক্ষে ভগবান জড় প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করেন এবং তার ফলে সমস্ত বিশ্ব চরাচরে প্রাণের সঞ্চার হয়। জড় প্রকৃতির গর্ভে বদ্ধ জীবেদের সৃষ্টি করার পর তিনি বৈদিক জ্ঞানের মাধ্যমে নির্দেশ প্রদান করেছেন, যাতে এই সমস্ত বদ্ধ জীবেরা চিন্ময় জগতে তার কাছে ফিরে যেতে পারে। আমাদের সব সময় মনে রাখা উচিত যে এই জড় জগতে প্রতিটি বদ্ধ জীবই জড় সুখভোগ করার জন্য উদ্গ্রীব, কিন্তু বৈদিক নির্দেশাবলী এমনভাবে রচিত হয়েছে যাতে আমরা যেন আমাদের বিকৃত বাসনাগুলিকে পরিতৃপ্ত করতে পারি, তারপরও তথাকথিত সুখভোগ পরিসমাপ্ত করে ভগবত ধামে ফিরে যেতে পারি। হরে কৃষ্ণ। বদ্ধ জীবেদের মুক্তি লাভ করার জন্য এটি একটি সুযোগ। তাই বদ্ধ জীবেদের অবশ্যই কৃষ্ণ ভাবনায় উদ্ধত হয়ে যজ্ঞের পন্থা অনুসরণ করা উচিত। এমনকি যারা বৈদিক নির্দেশ অনুসারে জীবনযাপন করতে পারে না, তারাও কৃষ্ণ ভাবনার আদর্শ অবলম্বন করতে পারলে বৈদিক যজ্ঞ সম্পাদনের সুফলগুলি প্রাপ্ত হবে। হরে কৃষ্ণ।
শ্লোক নাম্বার ষোলো। এব প্রবর্তিতং চক্রং নানুবর্তয়তি য অর্ঘয়ু ইন্দ্রিয়াঘারাম মোক্ষং পার্থ স জীবতি। অনুবাদ। হে অর্জুন, যে ব্যক্তি এই মনুষ্য জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না, ইন্দ্রিয় সুখে লিপ্ত সেই পাপী ব্যক্তি বৃথা জীবন যাপন করে। তাৎপর্য। বৈষয়িক জীবন দর্শন অনুযায়ী অক্লান্ত পরিশ্রমের দ্বারা অর্থ উপার্জন করে ইন্দ্রিয় সুখভোগ করার প্রচেষ্টাকে এখানে ভগবান নিন্দা করেছেন। তাই যারা জাগতিক সুখভোগ করতে চায় তাদের এই সমস্ত যজ্ঞ অনুষ্ঠান করা একান্তই প্রয়োজন। যারা এই ধরনের বিধিনিষেধ মানে না তারা অত্যন্ত ঝুঁকিপূর্ণ জীবন যাপন করছে এবং বেশি করে অধঃপতিত হয়ে পড়ছে। প্রকৃতির নিয়মে এই মনুষ্য জীবন বিশেষ করে কর্মযোগ, জ্ঞানযোগ অথবা ভক্তিযোগের মাধ্যমে আত্ম উপলব্ধি করার জন্যই নির্দিষ্ট হয়েছে। পাপ পুণ্যের অতীত পরমার্থবাদীদের কঠোরভাবে শাস্ত্রস্থ যজ্ঞ অনুষ্ঠান করার কোনো আবশ্যকতা নেই, কিন্তু যারা জড় বিষয় ভোগে লিপ্ত তাদের এই সমস্ত যজ্ঞ সম্পাদন করার মাধ্যমে পবিত্র হওয়া প্রয়োজন। বিভিন্ন ধরনের কর্ম রয়েছে। যারা কৃষ্ণ ভাবনায় নয় তারা অবশ্য ইন্দ্রিয় পরায়ণ, তাই পুণ্যকর্ম করা তাদের জন্য অত্যন্ত প্রয়োজন। যজ্ঞের পন্থাটি এমনভাবে পরিকল্পিতভাবে প্রস্তুত করা হয়েছে যে ইন্দ্রিয়পরায়ণ মানুষেরা কর্মফলের বন্ধনে আবদ্ধ না হয়েও তাদের কামনা বাসনা পরিতৃপ্ত করতে পারে। এই জগতে সমৃদ্ধি আমাদের প্রচেষ্টার ওপর নির্ভর করে না, তা নির্ভর করে ভগবানের নৈপথ্য ব্যবস্থার উপর, যেগুলি তার আজ্ঞাবাহী দেবদেবীদের দ্বারা প্রত্যক্ষভাবে সংঘটিত হয়ে থাকে। তাই বেদে উল্লেখিত যজ্ঞাবলী বিশেষ বিশেষ দেবদেবীদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। পরোক্ষভাবে এটি কৃষ্ণ ভাবনারই অনুশীলন, কেননা যজ্ঞ সম্পাদনে পারদর্শী হলে মানুষ অবশ্যই কৃষ্ণ ভাবনাময় হয়ে যাবে। কিন্তু যজ্ঞ সম্পাদনের মাধ্যমে কৃষ্ণ ভাবনাময় না হতে পারলে সেটিকে কেবল নৈতিক আচার অনুষ্ঠান বলে বিবেচনা করা হয়। তাই কেবল নৈতিক আচার অনুষ্ঠানের মধ্যে নিজেকে সীমিত না রেখে তার ঊর্ধ্বে উন্নতি হয়ে কৃষ্ণ ভাবনামৃতে কৃষ্ণ ভাবনামৃত লাভের চেষ্টা করা উচিত। হরে কৃষ্ণ, রাধে।